আজ আপনাদের সঙ্গে নিয়ে চলে এলাম আবারও Dada vai agriculture enterprise RPM 750। দেখতে পাচ্ছেন 7 পাংখার মাল আছে, এটা একদম পুরো পাঞ্জাবের মাল আছে। ভালো করে কোয়ালিটিটা আপনারা দেখুন, প্যাডি থ্রেসার একদম নিউ মাল আছে একদম। এটা আপনার ডিমোর মাল, কথা বুঝতে পেরেছেন তো? আপনারা যে আসবেন এখানে মাল আপনারা নিতে, আপনারা ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। এটা ডিমোর মাল, ডিমোতে এক্সচেঞ্জ ছিল এটা। ডিমোতে আপনার দেখে মালটা অ্যাকচুয়ালি মানে পাড়ায় পাড়ায় আপনার দেখিয়ে বাড়ে বর্তমান, যেটা বলা যায় ডিমো করা হয়। এই ডিমোতে মালটি ছিল, ডিমোর জন্য এটা একদম প্রিয় নতুন কন্ডিশন হয়ে মালটি আছে। আপনাদের দেখুন খুব ভালো কন্ডিশনের মাল আছে। মালটারা যদি আপনারা কেউ নেবো ভাবেন অবশ্যই চলে আসুন Dada vai এগ্রিকালচারে। কোয়ালিটিটা দেখে নেন, একদম পুরো নতুন কন্ডিশন হয়ে আছে। টায়ারও খুব ভালো কন্ডিশন হয়ে আছে, টায়ারও মানে 90% বিট আছে। নিউ সুপার মাঙ্কো প্যাডি ওয়েট থ্রেসার মাল্টস্টার্ট, চালনাও নতুন নিউ চালনা আছে। ভিতরের কন্ডিশনটা আপনারা দেখে নেন, অন্ধকার আছে যেহেতু এটা আপনার দেখানো গেল না খুব। এখানে প্রচুর কালেকশন আছে থ্রেসারের, প্রচুর কালেকশন আছে। আপনারা যদি নিতে চান অবশ্যই চলে আসুন Dada vai এগ্রিকালচারে। হ্যাঁ, জলের দামে পেয়ে যাচ্ছেন থ্রেসার, একদম জলের দামে থ্রেসারটি পেয়ে যাবেন। 2024-এর শেষ অফার চলছে। 7 পাংখার মাল আছে Dada vai agriculture, Palasdanga, আখের মাল, বহরমপুর, মুর্শিদাবাদ ঠিকানা। আমাদের নাম্বার, মোবাইল নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, 9775332224, 9775275286, 7001618238। আপনারা দেখে নেন, 7 ফ্যানের মাল আছে, 7 ফ্যানের মাল আছে, 3 ফিল্টারের মাল আছে, এটা 7 পাঙ্খার। তো অবশ্যই আপনারা যদি মালটি নেওয়া ভাবেন অবশ্যই যোগাযোগ করুন, অল্প দামে মালটি পেয়ে যাবেন। 2024-এর শেষ উপলক্ষে মালটি আপনারা দিয়ে দেওয়া যাবে 1,65,000 টাকায় আপনাদের এই মালটি দিয়ে দেওয়া যাবে। আপনারা যদি অবশ্যই নিতে চান যোগাযোগ করুন Dada vai এগ্রিকালচারে। অবশ্যই ভিডিওটি ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।